আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। ৬ শ্রেণীর মনের মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তারা হল নম্বর ১, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে আল্লাহও তাকে ভালোবাসেন। ইমানের পর বান্দার অন্যতম ইবাদত হল আল্লাহর প্রতি ভালোবাসা স্থাপন করা। কারণ যতক্ষণ পর্যন্ত অন্তরে আল্লাহর প্রতি দৃঢ় ভালোবাসা জন্ম নেবে না, ততক্ষণ বান্দা ইবাদতের স্বাদ পাবে না, ইমানে পূর্ণতা আসবে না। এ কারণে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসায় দৃঢ়তর। সূরা বাকারা আয়াত ১৬৫। নম্বর ২, যে ব্যক্তি রহমতের আশা করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এমন অন্তরকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে অন্তর আল্লাহর রহমতের আশা করে। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে আমল ছেড়ে দেওয়ার সুযোগ নেই। আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া পথভ্রষ্টতার লক্ষণ। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলেন, যারা পথভ্রষ্ট তারা ছাড়া আর কে তার রবের অনুগ্রহ থেকে হতাশ হয়? সূরা হিজর আয়াত ৫৬। তাই গুনাহ হয়ে গেলে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে এবং আল্লাহর রহমতের আশা করতে হবে। আশা করা যায় আল্লাহ মাফ করে দেবেন। নম্বর ৩, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহর ইবাদত করতে হবে আশা ও ভয় নিয়ে। আল্লাহর ভয়ে সব ধরনের গুনাহ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহর রহমতের আশা রাখতে হবে মানে এই নয় যে বেপরোয়া হয়ে উঠবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা কি আল্লাহর কৌশল থেকেও নিরাপদ হয়ে গেছে? বস্তুত ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া কেউই আল্লাহর কৌশলকে নিরাপদ মনে করে না। সূরা আরফ আয়াত ৯৯। অন্য আয়াতে এরশাদ হয়েছে, সে তো শয়তান, সে তোমাদের তার বন্ধুদের ভয় দেখায়, তোমরা তাদের ভয় করো না, বরং আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। সূরা আলী ইমরান আয়াত ১৭৫। নম্বর ৪, যে ব্যক্তি ইখলাসের সাথে আমল করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। ইখলাস হল আমল ও ইবাদতের প্রাণ, এর সম্পর্ক অন্তরের সঙ্গে। তাই পবিত্র কোরআনে ইখলাসের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাদের এছাড়া আর কোনো নির্দেশ দেওয়া হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে। সূরা বাইয়িনা আয়াত ৫। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তোমাদের শরীর ও অবয়বের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে লক্ষ্য করেন। সহিহ মুসলিম হাদিস নম্বর ৬৪৩৬। নম্বর ৫, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। প্রকৃত ঈমানদার হতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা অন্তরের সঙ্গে সম্পৃক্ত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি গুণ যার মধ্যে আছে সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারে। তা হল: ১. আল্লাহ ও তার রাসূল তার কাছে অন্য সব কিছু থেকে বেশি প্রিয় হওয়া। ২. কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা। ৩. কুফুরিতে ফিরে যাওয়া, আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০৪১। নম্বর ৬, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। কাউকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। এর প্রতিদানস্বরূপ মহান আল্লাহ তাআলা কেয়ামতের দিন বিশেষ সংবর্ধনা দিবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যারা নবী নন এবং শহীদও নন, কিন্তু কেয়ামতের দিন মহান আল্লাহ তাআলার দরবারে তাদের মর্যাদার কারণে নবীরা ও শহীদরা তাদের প্রতি ঈর্ষান্বিত হবেন। সাহাবীরা বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের অবহিত করুন তারা কারা? তিনি বলেন, তারা ওইসব মানুষ যারা আল্লাহর মহানুভবতায় পরস্পরকে ভালোবাসেন, অথচ তারা পরস্পর আত্মীয় নন এবং পরস্পরকে সম্পদও দেননি। আল্লাহর শপথ, তাদের মুখমণ্ডল যেন নূর এবং তারা নূরের আসনে উপবেশন করবেন। তারা ভীত হবেন না যখন মানুষ ভীত থাকবে, তারা দুশ্চিন্তায় পড়বেন না যখন মানুষ দুশ্চিন্তায় থাকবে। অতঃপর তিনি এ আয়াত তেলাওয়াত করলেন, জেনে রেখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা ইউনুস আয়াত ৬২। আবু দাউদ হাদিস নম্বর ৩৫২৭। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিশুদ্ধ করুন, অন্তরের পাশাপাশি আমাদের সব ইবাদত কবুল করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।